বরিশালের পেয়ারা পার্কের ওয়াচ টাওয়ারে গুনে উফরিদ্দে চাইলে দেখায় জানি হেলিকপ্টারে বইয়ে মুই দেখতে আসি এই দুন্নইদারি। গইয়ে পার্কে যাইয়ে কোনো গইয়ে পাইলাম না, হগল মানষে হিরে লইয়ে গেছে, কেমনটা লাগে কন দেহি। পার্কের কানায় বাঁশ দিয়ে এমন সুন্দর এক জিনিস বানাইছে, হেয়ার ভিতর উড্ডে ছবি তুলতে মনে কয়। এখানে উড্ডে নিচ মুই চাইলে ঠায় কি ড্রোন ভিউ দেখতে আসি, মনে কয় মুই নিজেই ড্রোনে চড়িয়ে উড়তে লাগছি। এই অঞ্চলে নাইতে করিয়ে কেলা, গাব, গইয়ে এগুলো লইয়ে লইয়ে বেচতে বাইরেছে, হে এক্সের হস্তায় পাওন যায় এইসব জায়গায়। মুই উপরে গনে সব নাওগুলার একটু একটু কুটি কুটি দেখি, একারে গুড়ি গুড়ি ঠেই কি মানষে একারে ছোট ছোট নাইতে হরিয়া আইছে। এর মধ্যে কামক্য গড্ডি গেছে মগো লগে, মোরা হাইন্দা ঘুরতে ফিরতে আসি, তাই 30 গো টাহা দিয়ে এই জায়গায় টিকিট কাটা লাগে, হেয়া মোরা জানতাম না। হগল জায়গা ঘুরিয়ে ফুরিয়ে মোরা যেকালে মাঝির নাইতে আওয়া ধরছি, হেইকালে মাঝি কয়, আমনে গোদার দিয়ে টাহা টোহা রাহে নাই, এখানে দি টিকিট কাটা লাগে। মুই কই, কই, কেউ তো চাইলে না মগোদারে। পার্কের উপরে উঠছি পর মগো পেজের অনেক পরিচিত মানের লগে দেখা হইয়ে গেলে, পেজের দর্শকরা মোরে পাইয়ে তো সেলফি টেলফি তুলছে কতক্ষণ, হে আর ভিডিও করতেও পারি নাই। মাঝি মোরে দেখে জিগায়, কয়, আম্মেরে এইরকমের হগলডি চেনে, কারণটা কি? আমনে কি কাম হরেন? আপনারা কি এইখানে আরো আগে আইছিলেন কোনোদিন? ওই হগলডি খালি সেলফি তোলে, এ ও জিগায় যে, ভাই কেমন আছেন? হেতে বোঝে কি যে মোরে মনে হয় এর আগেও দেখছে কোনোদিন, সবাই চেনে, হেইয়ে বোঝে। হেইয়ের পর মাঝিরে বুঝাইয়া কইলাম, দেখেন মুই যে ভিডিও বানাই, হেইয়ে হগলডি দেখে তো, হেইয়ের লগিয়েই চেনছে, এমনে হেরমের কিছু করি টরি না। মাঝি কয়, মোরা গরিব মানু তো, মগো টাচ মোবাইল নাই, নাইলে তো আপনারে আগেও চেনতাম মোরা। হেইয়ের পর উপরে উঠলাম, উপরে উঠে দেখি কি পদ্মা সেতুর নান একটা বানাইছে সুপারি চেরাই দিয়া। হেইয়ে আবার মোরা পাড়াইয়ে পাড়াইয়ে উপরে উঠতে আসি, আর এর মধ্যে দেখি কি যে সব গইয়েগুলা কারা জানি হিরে লইয়ে গেছে, করাগুও থয় নাই। হেইয়ের পর তক্তার দেখো ভালোবাসার চেয়ার বানাইছে, হেই ভালোবাসার চেয়ারের উপর একটু বইলাম, বইয়ে একটু পোস্ট টোস্ট লইলাম, সেলফি টেলফি তুলতে হইবে। এ জায়গায় আরো তক্তা দিয়ে বড় বড় সেতু বানাইছে, হে সেতুর উপর দিয়ে উঠতে মোর এক্সের গা কাঁপে, এ আর এক্সের লড়তে থাকে কেমন জানি ডক্কর ডক্কর হরে। সিস্টেমটা একেবারেও খারাপ না, সেতুর উপর বইয়ে বইয়ে গইয়ে হিরে খাওয়া যাইবে, হেই রকমের সিস্টেম বানাইলে। তয় হে গইয়ে নাই এখন আর গাছে, হ্যাঁ হগলডি হিরে লইয়ে গেছে। গইয়ে বাগানের উপর দিয়ে একেবারে ওয়াচ টাওয়ারটা বানাইছে এত উঁচায়, হ্যাঁ নামার দিক চাইলে একেবারে পরান করে। এই ওয়াচ টাওয়ার উপর যখন অনেক মানুষ একলগে ওঠে, হেকালে তো জম্মের ডর হরে, হেইয়ের লইগিয়া কেউ যেকালে না উঠছে, হেইকালেই মোরা উঠছি। উঠে এখানে খালি ওয়াচ টাওয়ারটার একটা ভিডিও লইলাম। উপরে কোনে পেয়ারা বাগান বা গইয়ে বাগান যাই কন না কেন, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তাই সুন্দর দেখাবার লগ লগ ডরও হরবে জম্মের মতন। কত মানু ওডে হগলডি আড়াচালা হরে, হ্যাগো ডর হরে না, মোর খালি ডর হরে, কারণটা কি বুঝতে পারতে আসি না। এ জায়গায় আইলে অ্যাডভেঞ্চার টাইপের ভ্রমণ করতে পারবেন, যারা বেশি পছন্দ করেন হেরাই আইতে পারবেন। হ্যাঁ ছাড়া এক জাল দেওয়া অন্য আছে, হেয়ার উপর উড্ডে মানু বইয়ে থাকে। জালের উপর বইয়ে স্পাইডারম্যান হাইজে, এরপর ছবি তোলে, কত সুন্দর একটা জায়গা। মুই মনে মনে কই জাল চিরিয়ে নামাই পড়লেই তো কাম সারা। গইয়ে বাগানের পাইয়ের মাঝে মাঝে কতেক কুড়ে ঘর আছে, হেগুলাও দেখতে সুন্দর দেখায়। তাই হে মনে হয় গেছে বছরিয়ে খইয়ে খইয়ে পড়িয়ে যায়। পেয়ারা পার্কে ঘুরিয়ে ফিরিয়ে আমরা ক্লান্ত হইয়ে গেলে খাড়ি ফল ফাকড়া এখানে কিনতে পাওয়া যায়, হেয়াও খাইতে পারবেন। দেখছেন কত সুন্দর ফল ফাকড়া ওড়ে এই জায়গা। ভিডিও দেখে এই অঞ্চলের ভিউ কেমন লাগছে আর এই জায়গায় ঘুরতে আইতে চান কারা কারা অবশ্যই জানাইয়েন।